আমি একটু আপনার সাথে কথা বলতে এসেছি।
হ্যাঁ, বলেন।
আপনার মেয়ে রিয়া মিস্ত্রি তো?
হ্যাঁ।
তো উনি এখন কোথায়? বোন কোথায়?
উনি এখন কোথায় আছে সেটা আমি জানি না।
আচ্ছা।
স্পষ্টভাবে বলছি,
হুম।
কালকে ফোন করছিল ছেলের বাড়ি থেকে। ফোন করে তাকে উল্টো পাল্টা কথা বলেছে।
আচ্ছা। আচ্ছা।
কথা বলছেন, একটা মেয়ে ছেলে দিয়ে উল্টো পাল্টা কথা বলেছে।
হুম।
বলার পর মেয়ে আজকে ট্রেন উঠবে, সেটা বন্ধ করেছে, আসার বন্ধ করেছে।
হুম। হুম।
ছেলের বাপরে কি গালাগালি করছে না কি করেছে জানি না। ছেলের বাপটা
আমি ফোন করেছিলাম একজন সমাজসেবিকা বা একজন মানবাধিকার কমিশন তো কারোর সাথে গালাগালি দিয়ে কথা বলে না, তার প্রমাণ তো আমার কাছে আছে।
হুম। ছেলের বাবা বলছে ওই যেখানে গেছে ও
হ্যাঁ। ছেলের বাবা তো প্রথম পরিচয় দিয়েছে আমি বাবলু মিস্ত্রি, আমি মেয়ের বাবা, আমার কাছে প্রমাণ আছে।
কেডা? কখন?
কালকে রাতে আমার ফোন থেকে যখন আপনার মেয়ের কাছে ফোন যায়, ছেলের বাড়ি থেকে ফোন যায়নি, ফোন গেছিল আমার অফিস থেকে।
হুম। আপনার অফিস থেকে যখন ফোন গেছে, আমার ফোন তো নষ্ট।
হ্যাঁ। আপনি তো ছিলেন না, সেটা আমি খুব ভালো করে জানি, কারণ উনি তো আমাকে প্রথমে ভুল নাম বললো, বললো আমি মেয়ের বাবা, আমার নাম শিবচরণ।
হ্যাঁ।
আমি বললাম মেয়ের বাবার নাম তো বাবলু মিস্ত্রি।
হ্যাঁ।
বলছে হ্যাঁ শিবচরণ আমার ডাক নাম আর বাবলু মিস্ত্রি আমার ভালো নাম।
হুম।
যেই জিজ্ঞেস করলাম আপনার স্ত্রীর নাম কি, তখন আর বলতে পারছে না, তখন আপনার মেয়ে পাশ থেকে বলে দিচ্ছে।
আমার ফোন কালকে নষ্ট ছিল, এইটুকু আমি বলছি।
আপনি কথা বলেননি সেটা আমিও ভালো করে জানি।
হ্যাঁ। হুম।
ছেলের বাবা পরে স্বীকার করেছে। এখন আপনার মেয়ে যার সাথে পালিয়ে গেছে, যাকে বিয়ে করেছে, রাম চক্রবর্তী, তার বাবা রাজেশ চক্রবর্তী আপনার নাম করে আমার সাথে কথা বলছিল।
হ্যাঁ। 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 হ্যাঁ হ্যাঁ, বলেন।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা, আপনার মায়ের সাথে একটু কথা বলবো। আপনার মা কোথায়?
হ্যাঁ, বলেন। ও মা, এই
আসুন, আসুন আমার কাছে আসুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি ভয় করবো কেন? আমি এখানে মেলা লালসোনা খাইছি, মেলা ই খাইছি তাহলে।
আচ্ছা, আপনি তো আপনার নাতনির বাড়ি থেকে আপনার নাতনিকে এনেছিলেন, তাহলে আপনার নাতনি কোথায়?
হুম হুম। তা আমি গেছি, ওরা বাড়ি রয়েছে, আমার মনে তো কোনো সন্দেহ না। ও আছে, খাচ্ছে, খাবার টাবার রয়েছে, ওরা খাবে।
হুম। ফোনটা নিয়ে বাইরে চলে যান।
হ্যাঁ, আমি দাসপাড়া গেছিলাম তো রেশন দোকানে লাইন দিতে গেছি, আমার মেয়েটা পরে যাবে, আমি এদের চলে গেছি।
হুম। হুম।
বুঝছো? তা আমার মনে তো কোনো সন্দেহ না, আমি সেরকম কিছু বুঝি না। মেয়ে তো আইছে, বাচ্চাটাও যত্ন আছে, যত্ন করছি। তারপর বলছি কি যেন ওর আসার কথা, বলছি কি ও তো আসবে না, নিয়ে যাবে। আমি কইছি আজকে নিয়ে যাই, তাই কালকে নিয়ে এসো।
হ্যাঁ।
তাহলে 4 দিন হয়ে গেছে।
হুম।
কইছে কালকে যে তুমি রাতে যাবা, সকালে নিয়ে চলে আসো। যাচ্ছে সে যাক, সকালে গিয়ে চলে এলাম।
হুম।
তা সেইভাবে কথাবার্তাও রয়েছে। তা আমার মনে তো দোষ না, তো আসতিছে যাচ্ছে।
আরেকটা ঘটনা,
হুম।
যদি বাড়ি অশান্তি হয়, স্বামী স্ত্রীর অশান্তি হবে, হ্যাঁ, বাসুর দত্তে মারতে যাবে কেন?
হুম।
শাশুড়ি দত্তে মারতে যাবে কেন?
না সেটা দেখো
সেইটা আপনাকে কৈফিয়ত দিতে হবে। শাশুড়ি মারতে যাচ্ছে, বাসুর মারতে যাচ্ছে, আমাকে ফোন আসছে রাত্রিবেলা, কথা বোঝেন না, সেই জন্য আমার মা গেছে।
ও সাথে সেই জন্য গেছি যা সকালে সকালে নিয়ে
বাসুর যদি মারতে আসে, স্বামী মারুক, শাশুড়ি মারতে যাচ্ছে, হ্যাঁ মারতে যাচ্ছে, সে মারতে যাচ্ছে, সবাই মারতে যাচ্ছে, ঠিক আছে।
সে বলে আমরা
আরে শোনো না, আমার কথাটা শোনো, সবাই যদি একটা মহিলারা মারতে যায় তাহলে সে কোথায় যাবে?
দাঁড়ান, হ্যাঁ ওনার কথা।
কথা বোঝেন, মায়ের দুধ খাবে সন্তান নাকি সে খাচ্ছে অন্য দুধ? সন্তান মানুষ হবে কিসের জন্যে? খাবে মায়ের দুধ। তুই খাওয়াচ্ছিস কেন অন্য দুধ?
আচ্ছা।
বুকের দুধ না খেলে তো কোনোদিন বাচ্চা ঠান্ডা থাকে না, সে তো জানেন, জিজ্ঞাসা করুন ভালো করে, সব কিছু ভেঙে বলে দিচ্ছি
হুম হুম।
না ওই যার
আপনাকে, সব ভেঙে বলে দিচ্ছি।
আচ্ছা, মানে
ঝামেলা থাকে
বেশি বেশি করতে তো মেয়ে যদি উল্টো বলে কেস করে কিন্তু এরা ফেসে যাবে।
তাই
না না
হ্যাঁ,
কি কেসে মেয়ে ফাঁসাবে
শোনো
ফাঁসে না,
এনাদেরকে? দাঁড়ান দাঁড়ান
শোনো শোনো
না না, আমার 20 বছর বয়স হয়েছে, আমি মেয়ের 20 বছর বয়স, মেয়ের 20 বছর বয়স, আমি উল্টো পাল্টি খেয়ে যাবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আপনার 20 বছর? আচ্ছা, মেয়ের 20 বছর বয়স।
আমার মাকেও চিনি, আমার দিদিও চিনি, আমি স্কুলও চিনি।
হ্যাঁ।
যদি বলে এই কথা, তানি ওদের কথাও যদি বলে, তানি তানি
আচ্ছা এরা কি করছে তাই
দাঁড়ান, ওকে বলতে দিন, ওনাকে বলতে দিন, বলুন।
তানি এরাও পাল্টি খেয়ে যাবে, এরাও পাল্টি খেয়ে যাবে।
হ্যাঁ।
আমার মেয়ে 18 বছর বয়স হলেই তোমাদের কোলে আমি ফেরত দেবো, যেখানে থাকুক, দিল্লি থাকুক, কলকাতা থাকুক।
আচ্ছা। হুম। আপনি দেখুন বললেন আপনার মেয়ে 20 বছর বয়স, তাহলে আবার 18 বছর বয়স।
হ্যাঁ, ও মায়ে না, ওই ছোটো বাচ্চার কথা বলছি।
আচ্ছা, মানে আপনার নাতনি।
হ্যাঁ, ও যদি বলে, হ্যাঁ হ্যাঁ আমার নাতনি, যদিও বলে আমি সাবালিক হলে আমি তাকে দিয়ে দেবো, তাকে কোনো।
আচ্ছা। আচ্ছা, খুব ভালো কথা, এটা আপনি আইনযুক্ত কথা বলেছেন একদম।
হ্যাঁ, আমি আইনযুক্ত কথাই বলেছি।
একদম। আপনি তাহলে নিশ্চয়ই আইনে অবগত, মানে আপনি আইনটা জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আইনটা জানি।
আচ্ছা, কোন আইনে, আমার কথাটা শুনুন,
এই যে কাগজগুলো উঠে শোনেন, আমার মেয়ে দুবার গেছে, দুবার আমি ছাড়ানো হয়েছে।
আপনার মেয়ে এর আগে দুবার পালিয়েছিল তো?
হ্যাঁ, দুবার পালিয়েছিল।
16 বছর বয়সে পালিয়েছিল বলে সে নরেন্দ্রপুর হোমে ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কাগজ আমার কাছে।
হোমে ছিল, আপনি সেখান থেকে নিয়ে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা।
আমি দুবার আনছি।
হ্যাঁ।
এবার আমাকে পুলিশ বলেছে কোনো করার কিচ্ছু নেই, কথা বলবেন।
হ্যাঁ।
থানায় গেছি।
সে পুলিশের সাথে আমরা কথা বলবো এবং এখানে আমাদের পুলিশের পারমিশনও আছে আপনাদের
রাখো
হ্যাঁ
সাথে কথা বলার।
না না এই শোনো
হ্যাঁ, আচ্ছা, ও কথা বলছে না না, আমি আইন বুঝি, আমি আইন বুঝি।
ঠিক আছে? না আমি দাঁড়ান, আপনি আইন বোঝেন তো, আমি আপনার সাথে তর্ক বিতর্কে যাব না। আচ্ছা, আপনি আমাকে তাহলে একটা ভালো কথা বলুন তো মেসোমশাই, যে কোন আইনে লেখা আছে যে একটা ডিভোর্স না দিয়ে আর একটা বিয়ে করা যায়?
হুম,
হ্যাঁ সেটা
আচ্ছা, এটা তো আমার সময় দিতে হবে।
আপনি কিছু করবেন না, যখন আমাদের কাছে চলে এসেছে এবার করবো আমরা। এই যে
হ্যাঁ
হ্যাঁ তারা করুক।
আপনি বললেন না কথাটা যে ছেলের বাড়ি ফেসে যাবে, ছেলের বাড়ি ফাঁসার একটা যুক্তিযুক্ত আমাকে প্রমাণ দিন, একটা পয়েন্ট দেখান।
হ্যাঁ,
আর আপনার মেয়ে কিভাবে ফাঁসবে? কালকে আপনার মেয়ে আমাকে কিছু কথা বলল, ভালো করে শুনবেন তারপর উত্তর দেবেন।
হ্যাঁ।
আপনি যতক্ষণ কথা বলেছেন আমি বলিনি, আমি যতক্ষণ বলবো আপনি বলবেন না।
আচ্ছা। হ্যাঁ বলেন।
আপনার মেয়ে কালকে ফোনে বলছে, বা আপনার মেয়ের এখন যে বর্তমান শ্বশুর রাজেশ চক্রবর্তী, সে বলছে রাম চক্রবর্তীর সাথেই আপনার মেয়ের বিয়ের আগে প্রেম ছিল এবং তার সাথেই পালিয়ে যায়।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আপনারা সেখান থেকে, যেহেতু আপনার মেয়ে তখন নাবালিকা, আপনারা প্রশাসনের সাহায্য নিয়ে আপনার মেয়েকে নিয়ে আসেন এবং আপনার মেয়েকে প্রশাসন নরেন্দ্রপুর হোমে পাঠিয়ে দিয়েছিল, তাই তো?
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তারপর আপনার মেয়ে ফেরত আসে, তারপর এই প্রসেন রঙের সাথে আবার প্রেম করে। আপনাদের বাড়ি খাওয়া বসা ওঠা চলা সব কিছু ছিল এই প্রসেন রঙের, ছিল তো?
হ্যাঁ। হ্যাঁ ছিল। হুম।
তাহলে আপনার মেয়ের এখন বর্তমান শ্বশুর বলছে যে ওই যে বাচ্চা মেয়েটি জয়শ্রী রং, মানে আপনার যে নাতনি, সে নাকি প্রসেন রঙের না, সে হচ্ছে রামের।
হুম। হুম। হ্যাঁ।
না, সে তো আমরা বলতে পারবো না।
আপনি নাকি না, আপনি নাকি পেটে সন্তান ছিল বলেই তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছেন
তা আমরা বলতে পারবো
না না
না।
না
প্রসেন রঙের সাথে।
না না না, এগুলো মিথ্যে কথা।
না, এগুলো মিথ্যে কথা, এটা মিথ্যে কথা,
রাজেশ চক্রবর্তী নিজে বলেছে।
সব কথা।
এটা মিথ্যে
না না,
না না, মিথ্যে কথা,
কথা বলেছে।
আমি শোনাবো,
এটা পোষণের মেয়ে, ওটা ও যে সময় এসেছিল কোনো কিছু ছিল
এগুলো মিথ্যে কথা।
একটু উঠুন ম্যাডাম,
না।
3 বছর,
একটু ওনার মুখ থেকে নিন, ওটা বাচ্চাটা কার?
এটা পোষণের মেয়ে, ও যে সময় এসছে সেই সময় কোনো গর্ভবতী ছিল না, কোনো বাচ্চাই ছিল না।
হ্যাঁ আচ্ছা, এই দিকটা একটু আসুন।
3 বছর পর।
তো হোমে তো সে তো বলতেই পারে যে হোমে তো দিল।
আচ্ছা, আপনার মেয়ের এখন বর্তমান বয়স কত?
হ্যাঁ,
এখন বর্তমান ও কত সালে জন্মেছে?
এখন কত? এখন 20।
20 বছর।
কত সালে জন্মেছে?
ওই জন্মকার দেখে বোঝা যাবে না এখন।
আচ্ছা, তাহলে আপনার মেয়ের এখন বর্তমান বয়স কত? 20 বছর।
হ্যাঁ, 20 বছর।
আপনার মেয়ের সাথে যখন ওই প্রসেন রঙের বিয়ে দিয়েছিলেন তখন আপনার মেয়ের বয়স কত ছিল?
হুম, সেই সময় 18 বছর হয়ে গেছিল মনে হয়।
না
18 বছর।
18 বছর,
হ্যাঁ, 18 বছর হয়নি, 19 টুনিশ হয়ে গেছিল মনে হয়।
না না, ওরে
19 হয়ে।
মানে 18
না রে,
তা কত হয়েছে?
বছর।
19
16, 17 বছর, 16 বছর,
17 বছর।
কত বছর
সাল ছিল না,
16 16
আগে আপনার নাতনির বিয়ে দিয়েছেন?
16 বছরের সময় ওর সাথে বিয়ে হয়েছে।
আপনার নাতনির কত বছর আগে আপনার নাতনির বিয়ে দিয়েছেন?
ষোলো।
আর এর সঙ্গে
কত সালে বিয়ে হয়েছিল? 2023-এ, আমাদের কাছে প্রমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন যদি 20 হয় তাহলে 3 বছর আগে কত হবে?
হ্যাঁ,
বা 3 বছর না, এটা তো 2025 চলছে, 2 বছর আগে।
হ্যাঁ,
এখন 20 হলে 2 বছর আগে 18 হবে, তাহলে কি করে 16 হলো?
16 বলো,
16 বছর।
16 বছর হলো।
ও কি বলছে? তুমি এলি 16 বছর, 16 বছর বলছো।
16 বছর বয়সে তো আপনার নাতনি হোমে ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, সাড়ে তো হোমে
হোম থেকে আসলে তারপর তো পোষণ সাথে বিয়ে হয়ে যায়।
হুম, আচ্ছা, তাহলে আপনার মেয়ের এখন বর্তমান বয়স 20 বছর তো?
হ্যাঁ,
হ্যাঁ।
আপনার মেয়ের আধার কার্ড কোথায়? আপনাদের কাছে?
না,
আধার কার্ড আছে
বা জন্ম সার্টিফিকেট
সে তো সব দিয়ে দিল।
ওইখানে, ওইখানে প্রশান্তের বাড়ি।
জেরক্স হবে, জেরক্স হবে,
জেরক্সটা আমাদেরকে একটু দেখান। আর আপনি বলছেন যে এই বাচ্চা মেয়েটি
জেরক্সটা দাও তো।
হুম, ওটা প্রশানের বাচ্চা।
জয়শ্রী রং, ওটা কার বাচ্চা? প্রসেনেরই, তাই?
হ্যাঁ।
বা আপনার মেয়ের এখন বর্তমান শ্বশুর, দেখুন বর্তমানে বা আপনার মেয়ে আগে কটা বিয়ে করেছে বা এখন কটা বিয়ে করছে বা আগামী দিন কি করবে আমার দেখার এটা বিষয় নয়।
না না না।
আমার দেখার বিষয় একজন সমাজকর্মী হিসাবে যে আপনার মেয়ে প্রসেন রংকে ডিভোর্স না দিয়ে বাপের বাড়ি আসার নাম করে কিভাবে এখান থেকে পালিয়ে গেল, এবং সেখানে তার শ্বশুর এবং সে নিজের মুখে স্বীকার করেছে যে সে বিয়ে করেছে, তাহলে একটা ডিভোর্স না দিয়ে একটা বিয়ে কি করে হয়?
হুম। হুম হুম। সে না, সে তো বিয়ে করেনি।
আমাকে স্বীকার করেছে, আপনি না বললেও তো আমি মানবো না, আমাকে তো নিজের মুখে স্বীকার করেছে।
হুম।
আপনি যেটা বলছেন আমি সেটা বিশ্বাস করব, না সে আমাকে যেটা বলেছে আমি সেটা বিশ্বাস করব? বাঁচাতে আপনি কোনো রকম ভাবেই পারবেন না।
না, বাঁচাতে কেউ কোনোদিন বাঁচাতে পারবে?
আপনার মেয়ে যেটা করছে প্রত্যেকটা ছেলের জীবন এবং তাদের ফ্যামিলিকে নিয়ে একটা নোংরা খেলায় মেতে উঠেছে, এটা কি আপনারা বাবা বা মা হয়ে সেটাকে সমর্থন
হ্যাঁ। হুম
না না, এগুলো কেন?
করছেন?
আমি ওকে ফোন করে বলেছি যে তুই চলে আয়, সংসার না করে ডিভোর্স দিয়ে দে প্রসেনকে।
আপনি যেইভাবে প্রথম কথা বললেন তাতে আমার মনে হলো যে আপনার মেয়ে যেটা করছে আপনি সেটাকে সমর্থন করছেন।
হুম।
ও যেটা করছে সেটা
না না, আমার সমর্থন করে কোনো লাভ নেই।
অন্যায় যে করে সে অপরাধী যতটা না হয়, যে অন্যায়কে সমর্থন করে সে তার দ্বিগুণ অপরাধী হয়।
ভুল করছে ও। হ্যাঁ,
তাহলে কি আমি ধরবো যে আপনি সমর্থন করছেন না সমর্থন করছেন না?
আমি তো চেষ্টা করছি আনার জন্যে, আমিও তো চেষ্টা করছি।
ও যেটা করছে ওটা ভুল করছে ও। তুই এসে এইখানে আস, এসে বল যে আমি সংসার করবো না করবো না।
ও ও শোনেন, ওখানেও একটা চাপের পারে আছে, কথা বুঝতে পেরেছেন? ওদের।
চাপের ওপর আপনার মেয়ে নেই, আমি এক্ষুনি আপনাকে প্রমাণ দেব, শোনাবো।
আচ্ছা, আমি যদি আপনি যা প্রমাণটা দেবেন, পুলিশের কাছ থেকে জানতে পারবেন?
হ্যাঁ,
এই যে কাশীপোতা যে ওই আপনার পঞ্চায়েতে যে পুলিশ ফায়ার করছিলাম, পুলিশকে নিজেই বলেছে, আমার পুলিশকে নিজেই বলেছে।
আপনারা পুলিশ দেখাচ্ছেন, তাহলে চলুন।
না না, পুলিশ নিজে আমাকে বলছে আপনার মেয়ে যখন আসতে যাচ্ছে না।
না না, আপনি পড়তে পারেন এখানে, মানে পড়তে, এখানে দেখুন নরেন্দ্রপুর পিএস থেকে আপনাদের সাথে কথা বলা বা এই কেসটাকে ঠিকঠাকভাবে করে দেওয়া, তার জন্য আমাকে এখানে স্ট্যাম্প দিয়ে পারমিশন দিয়েছে।
না, আমি পড়তে দেননি। হুম
তাহলে আমাকে এখানে বেকার পুলিশ কোর্ট কাছারি দেখি, আপনার কি মনে হয় যে আমি আইনের বিরুদ্ধে কথা বলছি বা আমিও কি আইনের বিরোধিতা লোক?
হুম। না না, আইনি আপনি কথা বলতে পারেন, আইনি ব্যাপারেও সবাই কথা বলতে পারে।
আমার কাছে বক্তব্য হচ্ছে আপনার মেয়ে যে নোংরা খেলাটায় মেতে উঠেছে, এতগুলো মানুষের জীবন, এবং সব থেকে বড় কথা তার একটা 9 মাসের ফুটফুটে একটা মেয়ের জীবন, এটা সে নষ্ট করতে পারে না, তার কোনো অধিকার নেই।
তা আমাদের তো চেষ্টা করে যাচ্ছি আমরা।
সেই জন্য আমরা এখানে আপনাকে একটা সময় দিয়ে যাব, সেই সময়ের মধ্যে আপনি আপনার মেয়েকে কিভাবে আনবেন আমার জানার দরকার নেই।
হুম সময় দিলে কোনো কাজ হবে না।
কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আপনার মেয়ের যে মেয়ে, তার যা মেডিকেল রিপোর্ট আমি দেখলাম, তাতে তার চিকিৎসায় মাস গেলে 20 থেকে 25 হাজার টাকা তার চিকিৎসা লাগে খরচা।
হুম হুম
তাহলে আপনার মেয়ে তো একজন কর্মহীন গৃহবধূ, তাহলে সে কোন রিস্কে সেই বাচ্চাটাকে তার বাবার থেকে কেড়ে নিয়ে গিয়ে অন্য একটি পরপুরুষের নামে বাচ্চার বাবার দাবি করে রেখে দিয়েছে, এতে মেয়েটির জীবন নিয়েও টানাটানি করছে।
হুম। আমি একটু কথা বলি, আমি
এটা কতটা ক্রিমিনাল অফেন্স আপনি জানেন?
দেখো একটু বন্ধ করুন। কার সাথে কথা?
সকালে চলে আসবে।
আপনি বলেছিলেন তো ঠাকুমা, আপনিও আমার ঠাকুমার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি কি যে ও বলেছে যে ও যাবে, তুমি যাবে, আমি কালকে আমরা সকালে চলে আসবো।
আপনি কি বলে এনেছিলেন নাতনিকে? আপনি সাথে করে নিয়ে এসেছিলেন তো তার সংসার থেকে, তাহলে তার সংসারে ফিরিয়ে দেওয়ার দায়িত্বটা কার?
হ্যাঁ, হুম। ফিরে দিয়ে আমার ওরম করবে আমি তো বুঝতে পারিনি, আমি তো নিয়ে এসেছি, ও আসবে, ওরা সকালে চলে যাবে, আমি তো রাখবো না। সে নি তো 4 দিন ছিল, 7 দিন,
সেই পশু আসা 8 দিন 10 দিন পর, সেই পশু আসা 8 দিন 10 দিন পর।
না না, 7 দিন পরে গেছে।
আপনি এখানে আপনার নাতনিকে 2 তারিখ এনেছেন আর আপনার নাতনি 5 তারিখে UP চলে গেছে, মানে 3 দিন।
হুম হুম।
আপনি 2 তারিখে তার শ্বশুর বাড়ি থেকে, প্রসন্ন রঙের বাড়ি থেকে আপনাদের এই বাবলু মিস্ত্রির বাড়িতে নিয়ে এসছেন, আর আপনার নাতনি এখান থেকে 5 তারিখে রিয়া মিস্ত্রি তার এখন বর্তমান স্বামী রাম চক্রবর্তীর হাত ধরে UP চলে যায়, মানে উত্তরপ্রদেশ।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ। শোনো, ও তো সামনে, আমি তাদের মোটে চোখে আমি দেখতে পারিনি, জানো, তাদের চোখে আমি দেখতে পারিনি।
হ্যাঁ বলুন। আজকে চোখে দেখা কানে শোনার কথাতে আমি আসছি না ঠাকুমা, আমার বলার বক্তব্য আপনার নাতি যেটা করছে, নাতনি, সেটা তো বেআইনি, ইল্লিগাল কাজ।
হুম
এটার জন্য তো তার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। পুলিশ প্রশাসন হ্যানা ত্যানা হাবি যাবে, এগুলোতে তো তার জীবনটা, তার তো জীবন সবে 20 বছর 7 মাস বয়স যার, তাহলে তার তো সবে জীবন শুরু। সে যদি এখন থেকে এই জায়গাটায় থাকে তাহলে তো এইটাতে যদি কিছু হয় তাহলে তো তার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।
আমরা চাই সে আমার ঘরে বোনের মতো, তাকে ভালোভাবে এখানে নিয়ে আসুন, একটা মীমাংসার পথে আমরা চাই।
তা আমরা কি চাই? আমরা তো চাইনি। হুম। আমরা তো, হ্যাঁ, আমরা তো
আমরা ভালোভাবে আনতে পারি।
ফোন করলি ওকে ভালোভাবে বলছিস, তুই ওকে নিয়ে বাড়ি চলে আয়, ওরকম করিস না, মেয়েটার জীবনটা নষ্ট করিস না।
আমরা বলেছি কালকেরাই আসবে, তাই এই কিরা কি বলিছে জানি নে, কয় কি দেখো উল্টো পাল্টা বলছে।
উল্টো পাল্টা কি বলেছে না বলেছে তার রেকর্ডিং তো আমার কাছে আছে।
কালকে রাজেশ ফোন করেছিল।
আচ্ছা বন্ধ করুন। ওর বাবা কোথায় দেখি?
আমার মেয়ে অনেকবার ফোন করেছে, ওরা মনে হয় শুনেছে, সেই ফোনের মনে হয় রেকর্ডিংগুলো শুনেছে ওদের।
হুম,
আমার মেয়ের অনেক ফোন করেছে, তুই চলে আয়, বাড়ি চলে আয়, চলে আয়, হ্যাঁ, যা একটা ফয়সলা করে তারপরে যা করবি করবি। কিন্তু ওরা কিছুতেই ও হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, কালকে বলেছে যে হ্যাঁ আমি যাচ্ছি, ঠিক আছে।
একদম।
তারপরে বলে আমি যাচ্ছি, এরপরে এরা কি বলেছে জানি না।
ওনারা ফোন করেনি, ফোন আমার অফিস থেকে গেছিল এবং আমাদের কল তো রেকর্ডিং হয়, আপনি জানেন।
হয়তো
আপনারা কলটা শোনার পর যদি মনে হয় আপনাদের মেয়ে তো ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে, বলে কিনা যে বাচ্চাটা, সেই বাচ্চাটা নাকি অন্য ওই ছেলেটার পেটে বাচ্চা ছিল বলে আপনারা জোর করে ওই ঘাড়ে বিয়ে দিয়ে দিয়েছেন।
সেটা আমি
তাহলে কার ফাঁদে কে পড়ছে?
কে বললো কথাটা, কে বললো?
আপনার মেয়ে, তার এখন যে বর্তমান শ্বশুর রাজেশ চক্রবর্তী, সে শুনবেন, রেকর্ডিং আছে, শুনবেন কি? তাহলে
রাতে রেকর্ডিং শুনে আমার
তুমি যেটা বোঝো না সেটা উল্টো পাল্টা কথা বলে না, উল্টো পাল্টা কথা বলে না। তুমি যেটা বুঝবা না, কথা মোটে বলে না একদম।
আরে উনি বাঁচতে কথাটা বলুক আর না বাঁচতে বলুক, কিন্তু নিজের খাত তো নিজেই খুলছে। এটুকু বুঝতে পারছেন না? আপনার নাতনি বাঁচার জন্য যে কথাটা বলছে, বা রাজেশ চক্রবর্তী তার ছেলে তার এখন প্রেজেন্ট বর্তমান বৌমাকে বাঁচানোর জন্য যে কথাটা বলছে, আদৌ সেটা তারা বাঁচছে না, তাদের নিজের খাত তারা নিজেরাই খুলছে। যে আপনারা পেটে বাচ্চা থাকা সমেত লুকিয়ে এর সাথে বিয়ে দিয়েছেন, এরা ভালো মানুষ, তাই বারবার বলছে যে না ওই বাচ্চা ওর না, ওই বাচ্চা আমাদের।
না না, ও বাচ্চা তাদের না, ও ওই বাচ্চা।
উনিও ছিলেন ভদ্রভাবে কথা বলতে বলতে উনি হঠাৎ করে আমি থানায় ফোন করছি, আপনারা এই করেছেন এই করেছেন,
বাদ দেন, উনি যে কি একটা অখাদ্য লোক, কি বলবো। ওনার কথা আর বলেন না, উনি একেবারে অন্যরকম হয়ে গেছে, ওনার কথা আর বলেন না।
তার মানে অন্যায়কে সাপোর্ট করছেন উনি।
কে দূর ওটা ইয়ে লোক, মদ খেয়ে
উনি
দিলীপ বাবু, ওই দিলীপ বাবু, এই দেবুদার কেসে যে এসআই ছিল, আয়ো ছেলে।
মদ খালি কি বলবে না বলবে। ও তো ওদের সঙ্গেই তো ছিল, কালকেও তো ওদের সঙ্গে ছিল, ওদের সঙ্গেই তো থাকে সবসময়ের জন্য।
দেখো এখনো কানে ফোন আছে, ফোন ফোন করে করে আসছে।
মেয়েটা তো আনার চেষ্টা করছে, সবাই আনার চেষ্টা করছে। বাচ্চাটার জন্য আমাদেরও মন খারাপ, বুঝলেন তো। তোমার চামড়া তুলে দেবো তোমার, বুঝলে?
কেন কি হয়েছে?
তুমি আজে বাজে কথা বলো বসে বসে। ওনারা এসছে, যেটা জিজ্ঞেস করেছে তো প্রশাসনের সঙ্গে আজ কতদিন দিয়ে তুই আসিস, কিভাবে আনবি চেষ্টা আসিস, ওদের সঙ্গে আসিস, দাঁড়া ওদের সঙ্গে আসিস তুই, তাহলে তুই উল্টো পাল্টা কথা কেন বলতেছিস তুই?
হুম, আরে সেটা তো আসি, সে তো আসছে। এরিয়া হ্যালো, তুই কি আসবি এখন নাকি বল? স্যার একটু কথা বলবি।
আমরা কথা বলবো না, আমরা তো আপনার সাথে ভালোভাবে কথা বলছি।
এদিক দে, এদিক দে তো, এই কথা এরিয়া, তুই কি আসবি কি আসবি না সেটা বল আগে।
না বলেছি কথা বলবি। হ্যাঁ।
কি যাবো না বাড়ি, এই যে থানা পুলিশে যাচ্ছে, কি ব্যাপারটা কি? তুমি কি শুরু করছো ওখানে হরের বাচ্চা নিয়ে? হ্যাঁ, কার সঙ্গে কথা বলবো, কার সঙ্গে কথা বলবো না আমি? তুমি কি বাঁচতে দেবাস কাউকে না কি ব্যাপারটা কি? কাছাকাছি তোমার ব্যবস্থা আমি নিয়ে নিতাম, কি করতে হয়? হ্যাঁ, তুই কি কাউকে শান্তিতে থাকতে দিবি নাকি? তুই চলে আয়, এখানে চলে আয়, আগে আগে ওকে নিয়ে চলে আয়। তুই যেখানে আসিস চলে আয়, তুই এরকম উল্টো পাল্টা কথা বলিস নি, এগুলো সহ্য করা যায় না। আমরা এগুলো, তুই কখন আসতেছিস বল আগে? অনেক লোক এসছে, তোকে ফ্যামিলি সহ সব নিয়ে যাচ্ছে, ফ্যামিলি সহ সব নিয়ে যাচ্ছে। এই ভিডিও কল কর করে দেখ কারা কারা এসছে, দেখ কারা কারা এসছে।
আর তুমি আমার নামে মিথ্যে কথা বলেছো কেন? যে একটা ভদ্রমহিলা ফোন করেছিল, আমার সাথে অনেক বাজে ব্যবহার করেছে। তোমাকে আমার অফিস থেকে আমি নিজে ফোন করেছি, তার রেকর্ডিং আমার কাছে আছে।
না তোমার
করেছে বলেছি।
ও বলি নেই,
এই তো আপনি নাকি বলেছেন যে একটা মেয়েকে দিয়ে প্রসেন ফোন করিয়েছিল,
কোথায় ওনারা বাড়ি যাওয়ার কথা বলছে, আমি তো বাড়িতে যাবো, উনি তো প্রমাণ চেয়েছেন, প্রমাণটা নিয়ে তারপরে তো বাড়িতে যাবো।
তাহলে আপনি মিথ্যা কথা বললেন কেন?
তো ওই কালকে তো ওই ফোনে বললো,
ফোনে বললো ওরা কি কি বলিছে হোসেনদা,
আমি কি আপনাকে কোনো মিথ্যা কথা বলেছি কি?
ওই ওরা কি কি বলেছে।
সেটা আপনি আমাকে বলুন।
আপনার বাবা এখানে আসতে না আসতেই আমাকে বলছে আপনি আমার কোন প্রসেন একটা মেয়েকে দিয়ে ফোন করিয়েছে, আমার মেয়ের সাথে উল্টাপাল্টা কথা বলেছে আমার মেয়েকে।
না না,
আমি বললাম কোনো মেয়ে তো ফোন করেনি, আমার অফিস থেকে আমি নিজে ফোন করেছি এবং বোন বলে কথা বলেছি, তার সাথে হেসে হেসে ভিডিও কলও কথা হয়েছে। তাহলে আমি বাজে ব্যবহারটা কখন করলাম আপনার মেয়ের সাথে?
এগুলো তো আমি জানি না, আমি তো তাদেরকে কোনো বাজে কথা, আর আমার বাবার সাথে আমার এমনি আগে কোনো কথা হয় না, আর আগে কোনো আমার বাবার সাথে কোনো কথা হয় না, এটা থানার লোকে জানে, সবাই জানে সেটা,
যাই হোক, তুমি তুমি তুমি
ওইটা বাদ দাও।
ঠিক আছে? নর্মালি
এখানে, সে থানা এখানে ঢুকছে সেটা কথা না, তুমি এখানে কখন কবে আসছো সেটা বলো, আমাকে ডেট দাও।
আমাকে দুদিন সময় দাও, আমি ওখানে পৌঁছে যাচ্ছি।
ডেট দিতে হবে, ডেট বলো, দুদিন ডেট বলো, আমাকে ডেট দাও।
সোম মঙ্গলবারের মধ্যে আমি ওখানে ঢুকে যাবো।
সোম মঙ্গল, তার মানে আমি তোমার লাস্ট ডেট মঙ্গলটাই ধরছি, তাই তো?
ঠিক আছে।
মঙ্গলবার আমি তোমাকে পাবো তো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি মঙ্গলবার অবশ্যই ওই রাম যে যার এখন তোমার বর্তমান যে স্বামী, তাকে কিন্তু অবশ্যই নিয়ে আসবে।
হুম। হ্যাঁ অবশ্যই, কেন নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো।
ঠিক আছে, তুমি নিয়ে আসো। আর তোমার বাড়ির লোক, তুমি যে আমাকে কালকে বললে যে দিদি বাচ্চাটা রামের, তোমার বাড়ির লোক বলছে না রামের বাচ্চা না, ওটা প্রসেনের মেয়ে।
সেটা প্রমাণের কথা বলবে।
ও ঠিক আছে, প্রমাণ করো।
আচ্ছা ঠিক আছে, প্রমাণ কথা বলবে।
হ্যাঁ
তুমি তাহলে মঙ্গলবার এখানে আসবে, তাই তো?
হ্যাঁ।
এই কথা যদি অন্যথা হয়
কিসের জন্য? নিজেকে কি মনে করিস বলতো তুই?
তা আমি বলবো না, আমার জ্বালা, ওদের মেয়ে আমি তুলে দিই, ওদের কোলে তুলে দিই, আমি ওদের কোলে আমি তুলে দিই, ওরা যন্ত্রণার চোখে বাঁচতেছে না, ওরা খাওয়া ঘুম নেই ওদের। তুই তুই ঘুরে বেড়াবি কি, এখানে খা, এখানে ইয়ে কর, তুই ফারাকে যেয়ে তাকে মেয়ে নিয়ে ঘুরে বেড়াবি আর আমি ফেসে যাবো।
সন্তানটা আমার, ঠিক আছে, সন্তানটা ওদের নয়।
ও ঠিক আছে, আমি প্রমাণ করবো।
আচ্ছা সন্তানরা ওদের তো, ওদের তো না,
সে তুই আয়, তারপর দেখা যাবে
হ্যাঁ
দিচ্ছি কিন্তু
কার সন্তান।
গায়ে জ্বালা আমার,
যেতে পারবো না, এটা মাথায় রাখবি তুই।
গায়ে জ্বালা আমার,
সামনে কিছু বলার আগে তুই 10 বার থেকে কথা বলবি।
আমি গায়ে জ্বালা আমার, গায়ে জ্বালা সবার।
তুই মেয়েটা
না, এরকম কথা বলতো না, ওইখানে যায় এরকম কথা বলছে,
সেখানে তুই মেটাবি।
আচ্ছা তুলে নিয়ে যাবে, না না, তাহলে তুই এখানে পয়সালা করে দিয়ে যা।
ওখানে যায় মুখের ভাষা এত খারাপ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, তুই এখানে যে পয়সালা করে দিয়ে যা, আমি মুক্ত হয়ে যাই, আমি মুক্ত হয়ে যাই।
তোকে তুলে নিয়ে যেতে
আমি দিন খাচ্ছি দিন আনি, আমার দুটো মেয়ে আছে, সে নিয়ে আমি বাঁচতে চাই, আমি সে নিয়ে আমি বাঁচতে চাই।
কেন? যেখানে আমি কথা বলবো সেখানে তুই তোমার কথা বলবি না, এটা মাথায় রাখবি।
তা আমি কথা বলবো না, ঠিক আছে, আমি কথা
না আমি কথা বলবো
ছোট
বলবো না,
না
বছরই মানুষ, ছোট, অনেক ছোট।
তারা আমার বাড়ি আসবে কেন?
তোর জন্যে।
আমি কি কোনো, আমি কোনো অপরাধ করিও নেই, চুরিও করি নাই, ডাকাতিও করি নাই, কিচ্ছু করি নাই।
হ্যাঁ তোর জন্য আসবে কেন?
আমি দিন আনি দিন খাই। আমার ফোনটা কালকে ভেঙে গেছে, আমার একজন কাজ দিছে, আমি ফোনটা সেরে নিয়েছি।
ফোন করে তো ভুলিয়ে মারবি কিসের জন্য? লাল করে দেবো।
ওই দেখেন কি বল।
বলে দিন একটু।
লাস্ট কি বললেন?
আমার মেয়ে আমাকে সপড়ায় দাঁত ফেলে দেবে, আমাকে মারবে ধরবে, আমাকে দেখতে পারে না। এই
না, আসার বিষয়টা কি বললেন?
না, আসার পর মঙ্গলবার।
আসার বিষয়ে বলেছে মঙ্গলবার আমি আসবো, ম্যাডামরা মঙ্গলবার 5টার সময় আসবে।
হুম, ঠিক আছে, আপনারা সেই কথা দিচ্ছেন তো যে মেয়েকে মঙ্গলবার আমরা পাবো?
হ্যাঁ, আপনার সাথে তো কথা হয়েছে, আপনি তো কথা
হ্যাঁ।
আমার সাথে কথা।
বলেন।